আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই পর্বের মধ্যে আমরা দশ এগারো এই দুইটা অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। এখন দশ নম্বর আমাদের কি বলছে একটু দেখি। চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা এত এত ধারার নিঃশেষে বিভাজ্য। যখন চার অঙ্কের জিনিসটা থাকবে, অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এরকম হ্যাঁ থাকলে আমরা সেটা লসাগু বের করতে হবে, বুঝছো? অঙ্কের ক্ষুদ্রতম, অঙ্কের বৃহত্তম, এই অঙ্ক জিনিসটা থাকলেই আমাদের এটা কি বের করতে হবে, লসাগু বের করতে হবে। তাহলে এখন আগেই আমরা কি করি, বের লসাগু বের করি, এরপর বাকি অনেক কাজ আছে দেখাচ্ছি আমি। তাহলে দশ নম্বর বারো পনেরো বিশ পঁয়ত্রিশ না, বারো পনেরো বিশ ও পঁয়ত্রিশ এর লসাগু নির্ণয় করি। নির্ণয় বারো পনেরো বিশ পঁয়ত্রিশ, তাহলে এখানে কত ঢুকবে? দুই ঢুকবে, ছয় তোমার এটা তো ঢুকবে না, দশ এটা তো ঢুকবে না, তাহলে দুই আবার যাবে, তিন পনেরো থেকে যাবে, এটাতে পাঁচ হয়ে যাবে, এটা কত পঁয়ত্রিশ থেকে যাবে। এরপর দেখো তিন ঢুকবে, তিন এখানে একবার, এখানে পাঁচবার, এক্ষেত্রে তো ঢুকবে না, আর এটা তো তোমার ঢুকবে না। তাহলে এরপর কত ঢুকে দেখি, এরপর হচ্ছে যে পাঁচ, পাঁচ ঢুকলে এটা এক, পাঁচ একে পাঁচ, এটাও এক, পাঁচ সাত পঁয়ত্রিশ, এটার ভিতরে কবার ঢুকবে তোমার সাতবার, কেমন? তাহলে সুতরাং লসাগুটা আমরা লিখে ফেলি, দুই হচ্ছে দুইটা, দুই গুণ দুই গুণ তিন একটা, পাঁচ একটা, একগুলো তো লিখতে হয় না, সাত একটা। তাহলে গুণ করলে এগুলো গুণ করে দেখবা, গুণ করে কত হয় দেখবা, গুণ করলে হয় তোমার চারশত বিশ, চারশত কত বিশ। এখন আমাদের বলছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, দেখো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলছে আমাদের। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তো আমরা জানি, হ্যাঁ আমরা লিখবো এখন, আমরা জানি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান একটা এক, বাকিগুলো শূন্য। কেমন? কয়টা শূন্য? তিনটা শূন্য। চার অঙ্ক মানে একটা এক, বাকিগুলো শূন্য। কয়টা অঙ্ক হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, হয়ে গেছে না? এরপর দেখো আমরা যেই লসাগুটা পাইছি ওটাকে দিয়ে এই ক্ষুদ্রতম সংখ্যাকে আমরা কি করব? ভাগ করব। সুতরাং চারশত বিশ না লসাগু পাইছিলাম চারশো বিশ দ্বারা এক হাজারকে কি করি? ভাগ করি করি তাহলে দেখো কবার ঢুকে এখানে দুইবার, দুইবারে তোমার হবে এদিকে আর দুইবার হবে আটশত চল্লিশ। বিয়োগ করে দেখো শূন্য থেকে শূন্য যাবে শূন্য হবে, এটা দশ, দশ থেকে চার গেলে ছয়, নয়, নয় থেকে আট গেলে আর হচ্ছে কত এক, এটা তো দাঁড়িয়ে নিয়েছি একশত কত ষাট, এটা অবশিষ্ট থাকে, বুঝছো? তাহলে আমরা এখন লিখবো যেহেতু ভাগশেষ একশো ষাট অবশিষ্ট আছে, সেহেতু এক হাজার সংখ্যাটি চারশো বিশ দ্বারা কি নয়, বিশ দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা এবার বিভাজ্য সংখ্যাটি হবে, এদিকে লিখতে পারি নিচে বিভাজ্য সংখ্যাটি হবে এক হাজার থেকে, দেখো এক হাজার থেকে যেটা বাকশেষ পাইছি এটা এক হাজার থেকে তোমার একশো ষাট কম বা কম, অথবা তোমার এখানে বা লিখতে পারো অথবা লিখতে, অথবা এখানে এটা থেকে এটা বিয়োগ করে যে একটা সংখ্যা পাবো আমরা, অথবা চারশো বিশ বিয়োগ একশো ষাট সমান সমান আমরা কোন সংখ্যা পাই, বিয়োগ করলে পাবো যে আমরা এদিকে এদিকে দুইশো ষাট, বিয়োগ করলে কত পাবো দুইশো ষাট। তাহলে বিভাজ্য সংখ্যাটি হবে এক হাজার থেকে একশো ষাট কম বা দুইশো ষাট কি বেশি, অথবা এটা হতে পারে, অথবা কোনটা এক হাজার থেকে একশো ষাট কম হতে পারে, অথবা এক হাজার সাথে এটা যোগ হতে পারে, বেশি মানে যোগ আর কি, কেমন দুটোটার মধ্যে কোন একটা হবে। এখন দেখো আমাদের বলছে যে চার অঙ্ক ক্ষুদ্রতম সংখ্যা। এখন আমরা যদি কি এক হাজার থেকে এটা যদি বিয়োগ করি তাহলে হয়ে যাচ্ছে কত অঙ্ক, তিন অঙ্ক, তিন অঙ্ক হয়ে যাচ্ছে, হুম আটশত চল্লিশ এরকম এরকম কিছু। তাহলে তিন অঙ্ক যখন হয়ে যাচ্ছে তাহলে তো আমরা নিতে পারবো না, তাহলে আমাদের কি করতে হবে, এই এইটা নিতে হবে, এটা যোগ করতে হবে, বুঝছো? সুতরাং আমি যে কথাটা বলছি তোমরা এটা এখানে লিখে দিতে পারো, না লিখলে সমস্যা হবে না। সুতরাং সংখ্যাটি হবে সংখ্যাটি হবে এক হাজার যোগ কত যেন দুইশো ষাট না, হ্যাঁ তাহলে আমরা কত পাই, দুইশো ষাট এখানে যোগ করলে হয় বারোশো ষাট, বুঝছো? এটা হচ্ছে আমাদের উত্তর আর কি। তাহলে আমরা উত্তর লিখবো এখন, উত্তর চার অঙ্কের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি বারোশো ষাট। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে এরপর আমরা দশ নম্বরটা করি, এটা হচ্ছে সরি বারো নম্বর নাকি, হ্যাঁ এগারো নম্বর, এটা দশ নম্বর ছিল।
তাহলে এরপর আমরা এগারো নম্বরটা দেখি। এক নম্বর, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে এত এত দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ কত থাকবে? দশ হবে এরকম বলছে, বস থাকবে অথবা হবে এরকম বলছে। তাহলে আমি বলছি তোমাদের একটু আগে অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে এত এত দ্বারা, অঙ্কের ক্ষুদ্রতম বললে ক্ষুদ্রতম আর বৃহত্তম যেটা বলুক, হুম অঙ্কে বললে আমরা এটাকে লসাগুর মাধ্যমে বের করব জিনিসটা। তাহলে এখন দেখো আমরা এগারো নম্বরটা করি। আমাদের সংখ্যা ছিল কত? ষোলো, ষোলো, তারপর হচ্ছে চব্বিশ, তিরিশ ও ছত্রিশ এর লসাগু নির্ণয় করি, কেমন? তাহলে আমরা এখন এগুলো লসাগু বের করি। এটা সেম হচ্ছে তোমার দশ নম্বর মতোই। এখানে তোমার দুই যাবে আট, এটা হবে বারো, এটা পনেরো, আর এটা কত? আঠারো হয়ে যায়। দুই আবার যাবে, এটা চার হবে, এটা ছয়, এটা তো যাবে না, আর এটা কত হবে যেন নয়। এরপর আবার যাবে দুই, এটা দুই হয়ে যাবে, আর তোমার এটা তিন, এটা তো যাবে না, আর এটা তো যাবে না। এরপর দেখো দুই আর যায় না, এরপর যাবে তোমার তিন, দুই তো যাবে না, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তিন তারিখে নয়। এখন আর কিছু দিয়ে যাচ্ছে না, তাহলে আমরা লিখবো সুতরাং লসাগু দুই গুণ দুই, প্রথমে কয়টা? তিনটা, তারপর তিন একটা, আবার দুই একটা, পাঁচ একটা, তিন একটা, এক এটা তো লাগবে না, বুঝছো? তাহলে এখন আমরা এগুলো গুণ করে কত পাই দেখি, তোমরা নিজেরা করতে পারো এদিকে, আমি এখানে করে ফেলতেছি। এই চারশত বিশ। তাহলে আমাদের কি বলছে এরপর আমরা দেখি, আমাদের বলছে যে তোমার পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, তো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা জানি, লিখবো আমরা জানি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচটা নয় হবে, কেমন? একটা, দুইটা, পাঁচটা। তাহলে আমরা যেটা লসাগু পাইছি ওটার মতো, যে দশ নম্বর করছি ওটার মতো, এটা দিয়ে এটাকে আমরা কি করব, ভাগ করব। তাহলে আমরা লিখব সুতরাং চারশো বিশ দ্বারা নিরানব্বই হাজার নশো নিরানব্বই কে ভাগ করি। চারশো বিশ এখানে বসে আমরা তিনটা, চারটা, পাঁচটা, কবে ঢুকবে তোমার একবার চারশো বিশ, তাহলে বিয়োগ করলে কত হয় দেখি, নয়, আর এদিকে তোমার হবে সাত, আর এদিকে দুই, নয় একটা নামাই আমরা, এটার ভিতরে যাবে তোমার তিনবার, তিনবার গিয়ে হবে দুই হাজার একশত ষাট। তাহলে আমরা আবার বিয়োগ করি নয়, নয় থেকে ছয় তিন, সাত থেকে তোমার এক গেলে গা ছয়, কেমন? আর এই থেকে বসতেছে না, আর একটা নয় আছে, আর একটা নয়টা নামাই। এরপর দেখো তাহলে এটার ভিতরে যাবে তোমার আটবার, আটবার গিয়ে হবে পাঁচ হাজার সাতশত ষাট, বিয়োগ করলে হয় নয়, আর এদিকে হয় তিন, আর এটা দাঁড় নিলে তেরো, তেরো থেকে সাত গেলে ছয়। তাহলে অবশিষ্ট কত আছে আমাদের পাঁচশত ছয়শত উনচল্লিশ, কেমন? তাহলে এখন আমরা লিখব যেহেতু হুবহু ওটার মতো, যেহেতু ভাগশেষ অবশিষ্ট আছে সেহেতু এই সংখ্যাটি সাতশো বিশ দ্বারা বিভাজ্য নয়, সাতশো বিশ দ্বারা কি নয়, বিভাজ্য নয়। তাহলে তাহলে বিভাজ্য সংখ্যাটি কত হবে? তাহলে আমরা এটা বের করি, বিভাজ্য সংখ্যাটি হবে বিভাজ্য সংখ্যাটি হবে এত থেকে এটা কম, কত? এত থেকে ছয় ছয়শত উনচল্লিশ কম, অথবা বা অথবা লিখতে বা বা লিখবো আমরা এই এটা কোনটা, সাতশো বিশ থেকে এটা বিয়োগ করে যেটা পাবো এটা বিয়োগ ছশত কত উনচল্লিশ। তাহলে বিয়োগ করে আমরা কত পাই, লিখার পর আমরা বিয়োগ করে পাই একাশি বেশি। অর্থাৎ ওই সংখ্যার সাথে দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে যে এটা থেকে এটা এটা কম হতে পারে, কম মানে বিয়োগ এটা থেকে এটা বিয়োগ হতে পারে, অথবা এটার সাথে এটা কি হতে পারে বেশি মানে কি যোগ হতে পারে, দুটো জিনিস। এখন দেখা যাচ্ছে এটার সাথে যখন আমরা একাশিটা বেশি মানে হচ্ছে যোগ, মূল সংখ্যা এটার সাথে যখন আমরা একাশি যোগ করব তাহলে দেখা যাচ্ছে আমাদের সেখানে ছয় সংখ্যা থেকে বেশি হয়ে যাবে, বুঝছো? এটা হচ্ছে তোমার নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, তো ওটা হচ্ছে তোমার এক লাখ পারে যাবে। হ্যাঁ, একাশি যখন যোগ করবে এক লাখ সামথিং হয়ে যাবে, এক লাখ আশি এরকম। এক লাখ আশি হলে তোমার অঙ্ক হয়ে যাচ্ছে কত, ছয়টা অঙ্ক। তাহলে আমাদের বলছে কি পাঁচটা অঙ্ক, হুম, এখানে বলছে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা বলছে না, তাহলে পাঁচটা অঙ্ক হতে হবে, আমরা বেশি হতে পারবো না। তাহলে এর মানে বোঝা যাচ্ছে যে কোনটা হবে না, একাশিটা হবে না, তাহলে হবে কোনটা, এটা বিয়োগ হবে আর কি, কেমন? তাহলে আমরা লিখব সুতরাং সংখ্যাটি হবে সুতরাং সংখ্যাটি হবে পাঁচটা বিয়োগ উনচল্লিশ। কেমন? তাহলে আমরা দেখি বিয়োগ করে কত পাই। তাহলে আমরা বিয়োগ করে পাই হচ্ছে যে দেখো নয় থেকে আমি আগে করে ফেলছি এটা, হ্যাঁ এখানে করা যায়, আমি আগে করে ফেলছিলাম নিরানব্বই হাজার তিনশত ষাট, এই এই সংখ্যাটা পাওয়া যায়। এখন আমাদের আরেকটা জিনিস বলছে, অর্থাৎ আমরা সংখ্যাটা পেলাম, এখন আরেকটা জিনিস বলছে সেটা কি জানো? এখানে বলছে প্রত্যেকবার বাকশেষ কত যেন থাকবে বলছে দশ, বাকশেষ কত হবে দশ, বুঝছো? তাহলে আমরা এই সংখ্যাটার সাথে দশ কি করে দিব, যোগ করে দিব, তাহলে হবে কত নয় হাজার নয়শো সরি নিরানব্বই হাজার তিনশো সত্তর, বুঝছো? এই এই সংখ্যাটা নিরানব্বই হাজার তিনশো কত সত্তর, ও বাকশেষ কত থাকবে আছে প্রত্যেকবার আমাদের দশ থাকবে। তোমরা একটা ট্রাই করতে পারো। হুম, এখানে বলছো যে এত এত দিয়ে ভাগ করলে তো ষোলো দিয়ে তুমি এখন ট্রাই করতে পারো। হ্যাঁ, ষোলো দিয়ে ট্রাই করে দেখবা, যদি বাক্সে বাক্সে যদি দশ থাকে, অর্থাৎ এই সংখ্যাকে ট্রাই করে দেখবা যে কোন সংখ্যা, আমরা এখন একটা সংখ্যা পেলাম না এখানে, তোমার এই সংখ্যাকে ট্রাই করে দেখবা ষোলো দিয়ে, বাকশেষ যদি দশ থাকে তাহলে মনে করতো তোমার অঙ্কটা কি সঠিক। তাহলে আমরা দেখবো যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি সমান, দেখবো এখানে উত্তর না, হ্যাঁ পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি সত্তর, বুঝছো? এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে ভিডিওটি লং হয়ে যাচ্ছে, এজন্য আমরা আর বাড়াবো না, সামনের দিকে আগাবো না। আগামী পর্বের মধ্যে আমরা এখানে বারো তেরো যেগুলো আছে সেগুলো সমাধান দেখাবো ইনশাল্লাহ। তো তোমাদের যদি কি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা যেহেতু নতুন সাবস্ক্রাইব করে রাখবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
তুমি ভিডিও নেবো তো।